দেখুন দর্শক বন্ধুরা, কিভাবে গাড়িটা নামানো হয়। আপনারা দেখানোর জন্য ভিডিওটা বানানো হচ্ছে। ড্রাইভার দেখুন এটা নামানোর চেষ্টা করছে, কিন্তু তার বুদ্ধিতে কুল দিচ্ছে না, সমস্যা হওয়ার যা এটা অনেকটাই ভেতরে চলে গেছে। দেখুন চেনের ভেতরে চলে গেছে, যার কারণে অনেকটা ডিস্টার্ব হচ্ছে তার বের করতে। এর দুইটা মাথা, একটা মাথা আছে যেটা দিয়ে মাটি কাটে আর কি, অনেক ডিস্টার্ব হচ্ছে। কাছে যেতে পারছি না, যেহেতু এটা ভারী একটা মেশিন, কখন কি ঘটে যায় এজন্য কাছে যেতে পারছি না, যাতে আপনাদের দেখাতে পারছি না। ড্রাইভার কিন্তু অনেক চেষ্টা করছে, যা ড্রাইভারের যত রকম বুদ্ধি আছে সেটাই কাজে লাগানোর চেষ্টা করছে।
সে যত রকম কায়দায় সে জিনিসটাকে নামানোর চেষ্টা করছে, কিন্তু পেরে যাচ্ছে না। আসলে এটা লোহা তো প্রচুর ভারী, ওর মাথাটা প্রচুর ভারী হয়, যার জন্য সে চেষ্টা করে পারছে না।
Tak boleh masuk ke?
বলে মাছো।
Ha?